হ্যালো,
তোর হেলোর মায়েরে বাপ, তোর আমি কখন কইছি গেমের মধ্যে ঢুকার লাগিয়া, তুই এখন পর্যন্ত গেমের মধ্যে আস নাই।
তোমারে না আমি কইছি আমার আইডির মধ্যে বিবেচ না দিলে আমি গেমের মধ্যে যাবো না। গেমের মধ্যে গেলে কি তুমি আমার বিবেচ দিবা?
বিবেজ দিমু, বিবেজ আমার বাপে বানায় তো।
তাইলে তোমার আব্বারে কও আমার আইডির মধ্যে দিয়া দিতে।
তুই গেমের মধ্যে আয়স না, গেমের মধ্যে আইয়া ভিডিও বানা, আর যদি ভিডিও না বানাস তাহলে তোর কেমনে বিবেজ দিব?
আমারে যদি বিবেচই না দেয় তাহলে আমি কেমনে ভিডিও বানামু?
তুই যদি ভিডিও না বানাস তাহলে বেটারা বিবেজটা দিব কেমনে?
আমারে যদি বিবেচটাই না দেয় তাহলে আমি ভিডিও বানামু কেমনে?
তুই বিবেজ পাইবি তো, তুই আগে ভিডিওটা বানাস না।
ওরাও ভিডিও পাইবো, ওরা আগে আমার বিবেচটা দেখ না।
না তো তুই তো অনেক বাড়াবাড়ি করতাছস, তুই আমার লগে তর্কই করতাছস, দশ মিনিট ধরে তর্কই করতাছস। তুই যদি দশ সেকেন্ডের মধ্যে গেমের মধ্যে না ঢুকস তাইলে তোর খবর আছে।
আচ্ছা ঢুকতাছি, তাইলে তুমি আমার বিবেচ দিবা?
তুই ঢুক গেমের মধ্যে, দিতাছি তোরে বিবেজ।
এই যে গেমের মধ্যে আইছি, ইনভাইট দাও।
কে তুই দিতে পারস না?
বের হয়ে যেতাম গা গেম থেকে।
এ দিতাছি ইনভাইট, তোরে লই আমার যত রকমের জ্বালা। এখন ক কি সমস্যা তোর?
সমস্যা আর কি থাকতো, বিবেচ দাও আমারে। আমার বিবেচ কই?
তোর বিবেজ ওই যে তোর আইডি থেকে খুললে আমি আমার পকেটের মধ্যে রাখছিলাম, তো পকেট যে নিচ দিয়া ছিঁড়া ছিল এটা আমি দেই নাই, তো নিচ দিয়া পইরা গেছে গা, পইরা কোনে জানি হারাই গেছে গা।
আবলামি সাবলামি বাদ দাও, তুমি না কইছো গেমের মধ্যে আইলে আমার বিবেচ দিবা, বিবেচ দাও।
তুই বুঝতাছস না, তুই তোর বিবেজ দিব তো, তুই ভিডিও কর, ভিডিও করে তোর চ্যানেলের মধ্যে স্যার।
বিবেচ ছাড়া আমি ভিডিও করবই না।
তুই যদি ভিডিও না করস তাহলে তোর বিবেজ দিব না রে। ওরে এখন কেমনে বুঝাবো আমি? এই তুই শুনস না, তুই যদি ভিডিও করস তাইলে ওরা তোর বিবেজ দিব। তুই ভিডিওটা কর, ভিডিও করে চ্যানেলে স্যার।
এক কথা কইবার কোয়া লাগে, কইছি না আমি বিবেচ ছাড়া ভিডিও করবো না। আগের যে ভিডিও আছে ওইটা ছেড়ে দাও যাও, আর বিবেচ দিলে আমি গেমে ঢুকবো, নাইলে না। ওই দেখছো লবির মধ্যে একটা এনিমি আমারে।
ওইসে জানি কি কইবি, লবির মধ্যে তোর একটা এনিমি লোল দিছে, অন ওই এনিমির খুঁজে বার করতে হইব, আর ওইটার মাইরা ওইটার এখন প্রতিশোধ নিতে হইব, ওইটাই তো কইবি।
আরে না এটা না, ওই যে মাথার মধ্যে যে শিংটা ওইটারে কি কই জানি?
মাথার মধ্যে শিং থায় ওইটারে আর কি কয়? ওইটারে গরু কয়।
আরে গরু না, ওই যে দুইটা শিংটা যে, আমার নামটা মনে পড়তেছে না।
দুইটা শিং তো গরুরই থাকে, আর ছাগলের থাকে, আর বেড়ার থাকে, আর কিছু কিছু পশুর থাকে। এখন তুই কোন পশুর কথা কইতাছস আল্লাহ জানে।
আরে পশুর কথা না, আমি গেমের পোশাকের কথা কইতাছি।
গেমের পোশাকের মধ্যে দুই শিং, ও বুঝতে পারছি, তুই তাহলে জম্বি সামুরাইয়ের কথা কইতাছস।
হ হ, জম্বি শয়তানের কথাই কইতে যাইতাছি।
বুঝছি কি হইছে, হয়তো লোল দিছে, এটাই তো জম্বি।
আরে লোল দেয় নাই, আমারে গোলাপের মোড় দিছে। এটা মনে হয় আমার টিকটকের ফ্যান ফলোয়ার, ম্যাচের মধ্যে পাইলে মনে হয় আমার লগে বন্ধুত্ব করব।
কি কইলি তুই? এই তুই জম্বি সামুরাইয়ের লগে তুই বন্ধুত্ব করবি? জম্বি সামুরাই হইতাছে আমার জন্ম জন্মান্তের শত্রু।
কি করছে তোমারে জম্বি শয়তানে, ওর লগে শত্রুতা গেলে গিয়া?
ঘটনাটা অনেক আগের, যখন কিনা আমি একদম নতুন নতুন গেম খেলি, তো আমি ওই যে পিকের ভাঙ্গাবাড়ির মধ্যে ল্যান্ড করছিলাম, আর ল্যান্ড করার পরে আমি লুট করতেছিলাম।
ল্যান্ড করার পরে লুট করবা এটাই তো স্বাভাবিক, পরে কি হইছে ওইটা কও।
একটা কথা কইলে তুই ওই কথাটা মনোযোগ দিয়ে শুনস না রে, এর লাগি তোর লগে কোনো কিছু কইতেও আমার মন চায় না। তো আমি এরপরে
এই আরে আমি কি করলাম, আমার জম্বি শয়তান বন্ধু ডাইতে দিছিল, আমি বলে মাইরা দিছি।
বন্ধু মারায় না, ওই আমার জন্ম জন্মান্তরের শত্রু। আরে এ রে, আজকে কি হইলো আমার, আমি দেখা যায় কিলি করবার পারতাছি না।
নতুন করে আবার কি হইতো? তুমি তো কিল কোনো সময় করবার পারো না।
এমনি অপমানটা না করলেও পারস, পুরো জাতি আমার পুরো বল ভাই নামে চিনে, তুই আমার বিন্দু পরিমাণ সম্মান করস না। আর আরেকবার যদি ওই যে জম্বি সামুরাইটারে পাস তাহলে আমার ডাক দিস, আর মাইরা যদি আমি যদি ওর লোল না দিই তাহলে তো আমার পেটের ভাত হজম হইতো না। ওর লগে তো আমার একটা জন্ম জন্মান্তরের শত্রুমি আছে না।
আচ্ছা সূত্রামিরা কি নিয়ে ওইটাই তো কইলা না।
আমি তো কইতেই লইছিলাম, তুই তো শুনলি না।
আচ্ছা এখন কও হুনি।
তো কাহিনীটা হইলো, আমি যখন একদম নতুন গেম খেলি, তো আমি ল্যান্ডিং করছিলাম ওই যে পিকের বাঙ্গাবাড়ি, বাঙ্গাবাড়ি আছে না, ওই বাঙ্গাবাড়ির মধ্যে। তো তা
আরে এগুলা তো একবার কইলা, এরপরে থেকে কও।
ও এগুলা তো একবার কইছি, তো এরপরে কি জানি হইছে, ও পরে এই যে জম্বি সামুরাই, জম্বি সামুরাই আমার মারলো, মাইরা আমার ইচ্ছা মতো লোল দিল।
এই সামান্য লোল দেওয়াতেই তোমার জন্ম জন্মান্তের সূত্র হয়ে গেল গা।
আরে কাহিনী তো আরো এখনো বাকি রইছে, পুরাটা অন্য না আগে। তো আমার টিমমেটে তারপর আমার রিভাইভ করছে, আর আমি বদলা নিতে গেছিলাম জম্বি সামুরাইয়ের উপরে, ও আমার মারছে, আবারও আবারও আমার মাইরা লোল দিছে। তো আবার আমার টিমমেটে রিভাইভ করছে, আবারও আমি গেলাম, আবারও মরছি, আর আবারও আমার লোল দিছে, অনেক লোল দিছিল। পরের থেকে ও আমার জন্ম জন্মান্তরের শত্রু। এই তোমার এনে এনিমি বার্তা এনিমি মনে হয় যে জায়গায় আশেপাশে,
হ হ তোমারে নো বাসতাছে। আরে আমার শয়তান জম্বি বন্ধু আয়া পড়ছে, আয়ো আয়ো নিচে আয়ো।
আয়ো আয়ো নিচে আয়ো বন্ধু, তোমার তোমার বন্ধুরে আমি কেমনে মারি দেও, তোরই তো বেটা খুঁজতাছি এতক্ষণ ধরে আমি ওর দে কেমনে।
ওরে মারবা গেলে গিয়া তোমারে কোন কালে কোন জম্বি মাইরা লোল দিছে, ওর উপরে প্রতিশোধ নিতে যাইতাছো। ও কিন্তু ভালো আছে, ওরে মারবা না কিন্তু কয়া দিতাছি।
আরে আমি মারমো নাকি কি করবো এটা আমার বিষয়, আর এই জম্বি সামুরাইয়ের লেগে তোরে তো মায়া গেড় লেগিয়া
আরে ও আমার টিকটকের ফ্যান ফলোয়ার না, আর ওরে যদি মাইরা দেও তাইলে ও যদি আমার টিকটক দেখে আনফলো কইরা দেয় তাইলে আমার একটা ফলোয়ার কইমা যাইবো গা না। মনে হইতাছে ও টিমমেটরে রিভাইভ করব। এই যে বন্ধু নাও টোকেন নাও, টোকেন নিয়ে তুমি তোমার টিমমেটরে রিভাইভ কইরায়ো।
ওরে যে এত রায় দিতেছস, কোন সময় জানি আমাকে দুইজন এক লগে মাইরা দেয় রে। কি রে ওই উপরের দিকে কি দেয়লো? ও মনে হয় বুঝাইছে ওর টিমমেট এই ছাদের উপরে।
আরে না, ও বুঝাইছে ও টিমমেট উপর থেকে ল্যান্ডিং করতেছে, আবার ওই দিকে ডাইকে কইলিয়া যাইতাছে।
যাইস না রে এটার লগে, ওই ওই দিকে নিয়ে যাইয়া মাথাটা সই করে তোরে দেখবি একদম মাইরা লাইবো।
তুমি যেমন তোমার চিন্তা ভাবনা এমনই, মারলে অনেক আগেই মাইরা লাইতো। এনিমি আইছে অনেকগুলা, এদিকে আয়ো।
তুই তোর মতো ফাইট কর, আমি এই জায়গায় আছি।
এই জায়গায় এনিমি, তুমি এত দূরে থাকলে এনিমি মারতে পারবা?
তো এনিমি তো অনেকগুলা না, তো আমি তো এই জায়গায় দাঁড়ায় এনিমির পজিশন বুঝতাছি যে এনিমি কোন জায়গায় কোন এনিমিটা আছে।
সব এনিমি এই জায়গায়, আর তুমি দুইশো মিটার দূর থেকে এনিমির পজিশন বুঝো, আউন লাগতো না তোমার।
আরে আমি দূর থেকে এনিমি রে একে রিস্ক বাইরেতে বাইরেতে ভয় দেখাইছি, আর যদি ভয় না দেয় তাহলে তো তুমি ঘরে মাইরে দিত। আইতাছি আমি।
অহন তো I by, এখন সবগুলা এনিমি মরছে না।
মরছে কি মারছি সবাই মিল্লা।
তুমি আবার কোন দিক থেকে মারলা? মারলাম তো আমি আর আমার জম্বি শয়তান বন্ধু।
ওই তো তোমরা দুইজনে মারছো, আর আমি দূরে থেকে একে দিয়া ইয়া করলাম না, এনিমি রে ভয় দেখাইলাম না, এই স্কুপ বাইরে বইরে দুই একটু একটু ড্যামেজ দিছি না, পরেই তো তোমরা দুইজনে মারলা। আর তুই এটার মধ্যে কিরে, এ এই যে দেখছস, আমি কইছিলাম না এই জম্বি জামুরের মাথার ভিতরে নিশ্চিত শয়তানি বুদ্ধি আছে, তোর মাইরে বাইস না।
আরে আমারে মারতো না, ওর টিমমেট তোমারে চিনতে পারে নাই, তার লাগি মাইরা দিছে।
আমারে চিনতে পারে নাই, আমারে চিনতে পারে নাই কে লেগিয়া? ও আমি তো তোর মতো আর টিকটকার না। কিরে গাড়ি গাড়ি চালাইতেছে?
চোখে দেও না জম্বি শয়তানে গাড়ি চালাইতাছে।
এই গাড়িটা আমার কাছে দিলে ভালো আছিল না, ওই কোন দিক দিয়ে লয়ে যাইতাছে, এনিমি টেনিমি নাই, আমার কাছে দিলে আমি
গাড়িরে দশ জায়গায় খাওয়াইলে হইলে মায়ের কাবার করতে পারলে হইলে না জুন, এনিমি গাড়ির মধ্যে ফায়ার কইরা দড়াইতো আগুন।
অন্যগুলার মধ্যে সে ধরে আগুন, এটা অন্য গাড়ির থেকে দেও না সাইজে দ্বিগুণ, এমনিতে পাওয়ারফুল কত বড় বড় চাক্কা, এনিমি তো মইরা জায়গা দিলে দুই একটাই ধাক্কা। এই যে একটা ধাক্কা দিছে, আরেকটা এই সাইডে আছে, এইটারে দেখা যায় আরেক গাড়ি ধাক্কা দিছে। ইস রে, গাড়িটা আমার কাছে থাকলে দেখা যায় আমি কয়েকটা ধাক্কা ধুক্কা দিতে পারতাম, এনিমি মারবার পারতাম, এমনিতে আজকে কিলমিল করবার পারি নাই।
তুমি আবার কিল করবার পারো কোন দিন? আর এমো টেমো লাগলে আমার কাছ থেকে চাইও, তোমার মতো গরিব মানুষের দান করতে আমার ভালোই লাগে।
তোর কিছু লাগলে তুই আমার কাছ থেকে চাইস, আমি তোর কাছ থেকে চাইয়া লইতাম কি লেগিয়া, আমার কাছে সবই আছে, খালি মেডিকেট নাই দেখা যায়। এ নাম,
আমি তো জানতামই কিছু না কিছু চাইবা। এই যে নাও মেডিকেট, আরো যদি কিছু লাগে তাহলে আমার কাছে চাইও। আমি একবার কইছি না তোমার মতো গরিব মিসকিনদের দান করতে আমার ভালোই লাগে।
তুই সবসময় আমার অপমান করস, পুরা জাতি আমার সম্মান করে, তুই সম্মান কর। এ গাড়ি আইতাছে রে সামনের দিক থেকে, কার কাছে গাড়ি গাড়ি চলায় না গেলে গিয়া হালার ইয়া কি তবা কি। এ এ এ গাড়ি উড়াল মারছে রে,
গাড়ি আমি চালাইতাছি, কিছু হইতো না। দেখছো কত সুন্দর কইরা কন্ট্রোল করলাম।
কন্ট্রোল তুই করস না, আরেকটু লাগে তো গাড়ির উল্টায় উল্টায় আসমানের উপরে পাঠাই দিত, আর সাইড জন মিললে মারতাম। এটা গ্লিস খাইয়া ওই জায়গায় যায় সোজা হয়েছে, আবার হয়তো নিজে নাকি কন্ট্রোল।
এই যে গাড়ি দিয়া দিছি ধাক্কা দিয়া মাইরা, এ আমারে জম্বি জামুরা বন্ধু আমারে ভুলে মাইরা দিছে।
দেখছস আমি যে কইছিলাম তোরে ওই মারার দান্দায় আছে, তোরে বুলে মারে না, ইচ্ছা করে মারছে, কোন সময় জানি একবারে মাইরা দেয় দেইস খালি।
হ কইছে তোমারে আমারে মাইরা দিব। যে এনিমিটা নক হইয়া ছিল ওইটারে মারতে গেছে, তারপর ভুলে আমার শরীরে লাগিয়ে গেছিল, আমি নক হয়ে গেছি। ওই যে সামনে এনিমি আছে, ওই জম্বি শয়তান বন্ধু নিয়ে যাও, দেও দেও ধাক্কা দাও। এইবার তো এটা আমার কাছেই মরবো। ওই পিছের দিকে একটা এনিমি আছে, ওইটারে তুমি দেখো তো।
এটারে আর দেখার কি আছে, এটা উদাম গতরের প্লেয়ার, এটাই তো দেখা যায় এম টেনের বাটটা লইবার পারে নাই। এই গাড়ির মধ্যে উঠরে, এ সবাই গাড়ির মধ্যে উঠ তাড়াতাড়ি। কিরে আমগো কোন গাড়ি এটা, আমগো গাড়ি কোনটা?
আমি অন্য গাড়ির মধ্যে ওইটা গেছি না। ইস রে, আবারও গাড়ির মধ্যে ওইটা যাই নাইলে আমারে মাইরা দিতে পারে। ওই তুমকো গাড়ির মধ্যে আমারে নেও না।
তুই না আইলে আমগো গাড়ির মধ্যে তোরে নিমু কেমনে?
আরে নামতে নিলেই তো আমার গাড়ি দিয়া ধাক্কা দেয়, যদি ধাক্কা দিয়ে আমারে মাইরা লাই।
আচ্ছা দাঁড়া দেখি কি করা যায়।
ওই যে দেহ এগুলা গাড়ি থেকে নাইমা গেছে, আর মনে করছে আমি গাড়ির মধ্যে বয়া থাকবো, আমার মাথা সই কইরা মাইরা লাইবো। আর গাড়িটা নিয়া তুমি এদিকে আইও, আমি এই গাড়ি থেকে নাইমা তোমার গাড়ির মধ্যে জায়গা।
আমার এদিকেও তো দেখা যায় কয়েকটা এনিমি ফাইট করতেছে। এ সামুরাই বন্ধু কি লেগে এই জায়গায় নামলা রে, পিছ দিক দিয়ে আইতাছে জোন, আবার এই জায়গায় তো কয়েকটা এনিমি এনিমি দিছে, মাইরা দিছে কইতে কইতে, আর তো যায় ধরন লাগবো, কিন্তু সিস্টেম মতো যায় ধরমু। এই জায়গায় গাড়িটা রাইখা এখন সুন্দর করে যাই দেখি এম টেনের বাড়িটা ওর কপালের মধ্যে ফালাইতে পারি নাকি। এ সামুরাই রে দিছে মাইরা রে, ইস কইলাম যে সামুরাই বেটা এই জায়গায় নামিস না, এখন তো কিছু করার নাই, আমি তো ময়রা ফইরা আছে দেখি আমি ওটারে মারলাম। প্রতিশোধটা যাই হোক মোটামুটি নেওয়া হয়েছে।
কি হইছে? তুমি আমার জম্বি শয়তান বন্ধুরে মাইরা দিছো?
আরে না আমি মারি নাই, আমি ওই যে ড্যামেজ নিছি,
ড্যামেজ নিছো? কি এর ড্যামেজ নিছো?
ওই যে একটা এনিমি জম্বিটারে মাইরা নক করে রাখছিল, পরে আমি যাই আর কি এটারে মাইরা ড্যামেজ নিছি।
তোমারে না আমি কইছিলাম ওরে মারবা না, ওরে কে লেগে মারতে গেলা?
ওই কথা বাদ দাও, গেমে মনোযোগ দাও। কোনোভাবেই কিন্তু গাড়ি থেকে এখন নামা যাইতো না, কিন্তু এনিমি দেখলে তো নামন যাইবো, নামন যাইবো। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিল্লা দেওয়া যায়, দুইজনে আইছে একটা শেষ। এখন তো বয়ফ্রেন্ডে তো এখন আমার দিকে আইবো, খিপ্পা খুইপা খাইবো মাইরটা।
দাঁড়াও আমি মেডিকেট কইরা নেই, তারপরে দুইজন মিললা ওরে ধরতাছি।
ওর মারার লেগে দুইজনে লাগবো, ওর লেগে তো আমি একলাই যথেষ্ট।
হ্যাঁ ফাল পাইরা যাও না অন এনিমির কাছে মাইটা খাওয়ার লাগিয়া।
আরে মাইর খাইতাম কি লেগে, ওর গার্লফ্রেন্ডে প্যাক করে লাইছে, রিভাইভ করে দিতেছে। এই যে ছাড়ছে একটা আস ইয়া বাজে একটা ক্যারেক্টার, জঘন্য একটা ক্যারেক্টার ছাড়ছে। ওর তো দুইটা মাইর কম দিতাম, এখন তো দুইটা বাড়ি বেশি দিমু। ওই কি ক্যারেক্টার লইছে, স্কাইলার ক্যারেক্টার কি লেগে লইবি বেটা, কই আছে? ওই আছে কই কি লেগে স্কাইলার ক্যারেক্টার মাইরা দিয়ে দিল আমারে। হ্যাঁ
কইলাম যে একটু বুঝা হইনা খেলো, লাফায় লাফায় যে গেলা এখন মাইরা দিছে, এখন ভাল লাগতাছে। কয়টা এনিমি আছে আর? আর মাত্র দুইটা এনিমি আছে। কই যামু এখন?
পিছনের দিকে আমাকে গাড়িটা পড়ে রইছে, ওই গাড়িটা লইয়া যা, তাইলে আর কোনো এনিমি মারতে পারতো না গাড়ির মধ্যে থাকলে।
এই জোনের ভিতরে আছে।
হ্যাঁ ওই যে সামনের দিকে গাড়িটা লইয়া টান দে, তাইলে গাড়ির মধ্যে
ওরে বাবারে আমার হেলথ কই মা যাইতাছে গা। তুমি খালি আমারে সব সময় মারার তালেই তাহ, এখন যদি আমি জোনের ভিতরে যাইতাম তাইলে না আমি জোনে পইরে মইরা যাইতাম।
মরতে গিয়ে লেগে আমি তো তোর ভালো লেগেই কইছিলাম, যদি গাড়িটা লই আইতি তাহলে তোর যে দুইটা এনিমি আছে ওগুলাই মারতে পারল লইলে না।
হ আমি জানি, আমি জোনের ভিতরে গাড়ি আনতে যাইতাম আর আমি জোনে পইরে মইরা যাইতাম। আমি এমনিই মারতে পারবো গাড়ি স্যার, আমার কাছে ম্যাক্স করা একে আছে না। এখন মারমু একটা এই যে দেখো এটা দিয়ে আমার লগে টিম আপ করতাছে।
টিম আপ তো করবোই, ওই যে দেখা আবার যাইয়া কোনো দিক দেয়, এটা মনে হয় টিকটকের ফ্যান ফলোয়ার তোর। তো তুই তো টিকটকার, আমি তো আর টিকটকার না, লাগে আমার লগে কেউ টিম আপও করে না। কিরে এই ওই গোলাপের মোট দিল কে লেগা, ওই ওর মাথার মধ্যে যাইয়া দে, ওর মাথাটা সুই করে ধাপ করে একটা মার।
ওর মাথার মধ্যে মারলে তো আমারে মাইরা দিব, পরে তো আমি বুইয়া নিতে পারতাম না।
বুইয়া নেওয়া লাগতো না, মারস না ওর মাথার মধ্যে।
মারছিলাম কিন্তু লাগে নাই। আচ্ছা আরেকবার যদি গোলাপের রিমোট দেয় তখন মারমুনে।
মারবি তো লগে এটাও কবি গোলাপেরই মোট দেশ বেটা, তুই গোলাপেরই মোট, তুই জানোস না আমার জামাই আছে, এই কথাটা কইবি আর ওর মাথাটা সুই করে একটা মারবি।
আচ্ছা দাঁড়াও দি আরেকবার দেয় নাকি তাইলে এটা কইতাছি।
আমার তো মনটাই কইতাছে আবার ওই যে দিছে, যা এখন কইবি আর ওর মাথাটা সুই করে মারবি।
গোলাপের রিমোট দেশ বেটা, গোলাপের রিমোট তুই জানোস না আমার জামাই আছে। এখন যদিও আমারে মাইরা দেয়, দাঁড়াও মেডিকেট দিয়া দেই। এই যে এই যে নে শয়তান ছাড়া নে, মেডিকেট নে। আরে ওই যে দেও ওর সাথে যারে একটা এনিমি টিম আপ করছিল ওরে মাইরা দিছে। এখন যদি আমারে ও মাইরা দেয়, নে নে মেডিকেট নে, মেডিকেট নে। এই শয়তান ছাড়া এইদিকে আয়, মেডিকেট ফালাইছি নিয়া যায়। এটা কি আবার আমার মাইরা লাগবো নাকি? আবার কি ক্যারেক্টার সারে? ওই যে আবারও গোলাপের রিমোট দিতাছে। এই শয়তান বিলাই খরগোশ, তুই আবারও গোলাপের রিমোট দেস আমারে। এই এই আমারে মারতাছে, এখন তো আমার মাথা রাগ উড়াইয়া দিছে। ওই এনিমিটারও মারছে, এটা এখন আমারও মারতে যাইতাছে। এখন যেমনে ও গিটারে আমি মারমু, ওই যদি আমারে মাইরা দেয়। আচ্ছা একটা সুপার মেডিকেট কইরা নেই, তারপর এটারে এমন মাইর দিমু, এদিক দিয়েই তো আইবো, এদিক দিয়েই তো না। এই যে এই যে দিছি মাইরা, শয়তান বিলাই খরগোশ, তুই ওই এনিমিটারেও মারছস আবার আমারেও মারতে চাইছিলি।